হ্যালো আতিক ভাই, কেমন আছেন?
এই তো শাবনাম, ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আতিক ভাই, একটা সমস্যার মধ্যে আছে, একটু হেল্প করবেন?
কি সমস্যা তোমার আবার হলো?
আসলে আতিক ভাই, টাকা পয়সার দিক থেকে অনেক সমস্যার মধ্যে আছে, চলতে পারছি না আগের মতো।
তোমার টাকা পয়সা লাগবে?
না, টাকা পয়সা লাগবে না, আসলে আমি একটা জব চাচ্ছি, আমি অন্য একটা জব করব। আপনার না অনেক ফ্যাক্টরি আছে?
ও, তুমি কি গার্মেন্টসে জব করতে চাও?
হ্যাঁ, আপনার নাকি উত্তরা, তারপরে ঢাকা সিটিতে, তারপরে আসলে অনেক ফ্যাক্টরি আছে না, আমি গার্মেন্টসে একটা ভালো জব করতে চাই।
গার্মেন্টসে কি কাজের অভিজ্ঞতা আছে তোমার শাবনাম?
আমি একদিন ম্যানেজারের কাজ করছি আগে, আমার অনেক আইডিয়া অভিজ্ঞতা আছে।
এডমিন ম্যানেজারের কাজ করছো?
জি।
তো গার্মেন্টসে কাজ করে আওয়ামী লীগের মহিলা লীগের এত বড় নেত্রী হলা কিভাবে তুমি?
আতিক ভাই, আমি লীগের যে নেত্রী হিসেবে কাজ করছি, আসলে সব টাকা পয়সা থাকে না, যখন হাতে আসে তখনই চলে যায়। ছিলাম একভাবে আর কি, অন্য একটা পর্যায়ে সিস্টেমে, ওখানে আমি অনেকদিন নেত্রী কাজ করছি, কিন্তু আসলে ওই টাকা আমি রাখতে পারি নাই, ওই টাকা হয় না। তো আমি একটা ভালো জব করতে চাই, একটু চেষ্টা করে দেখেন না।
তোমাকে একটা কথা বলবো, হ্যাঁ, if you don't mind.
বলেন।
কথাটা হলো, তোমাকে তো আমি অনেক আগে থেকে মনে মনে পছন্দ করি, বুঝছো শাবনাম? অনেক ভালো লাগে তোমাকে, তোমার যে চেহারা একদম মায়াবী, চোখের দিকে চাইলেই তো মানুষ।
সুন্দর, ঠিক আছে, তা বলে কি করা আছে, কারণ আপনিও তো বিবাহিতা, আমিও বিবাহিতা।
তাতে কি হয়েছে, তোমার টাকা পয়সা লাগবে, তুমি আমার এখানে জব করবে কেন? তুমি আমার এখানে চলে আসো, তোমার যত টাকা পয়সা লাগে সমস্ত কিছু লাগে।
আতিক ভাই ঠিক আছে, আপনি সব কথা রাখবো, আপনি আমার জন্য একটু চেষ্টা করেন না, আমার একটা জব, ভালো একটা জব দেখেন না।
আরে শোনো শোনো, তোমাকে বলছি, তুমি জব দিয়ে কি করবা? তুমি যদি গার্মেন্টস এর মালিক হয়ে যাও তাহলে কেমন হয়?
ও, আর তো কিছুই লাগে না, আমি যদি মালিক হতে পারি।
হুম,
আপনি পার্টনার হিসেবে কাজ করলে তো আমার কিছুই লাগে না।
ওটাই, তোমাকে 20% শেয়ার দিয়ে দিব, কিন্তু প্রয়োজনে আমার সাথে, ঠিক আছে, আমি যা বলবো তাই আর কি করতে হবে।
হ্যাঁ, কিভাবে কেমন কি আপনি আমাকে বলেন না, আমি সব কিছু করব।
বিষয়টা হলো এরকম, যেমন
হ্যাঁ, বিষয়টা বলেন।
যেমন মনে করো তুমি আমার সাথে সময় কাটাইলা, হ্যাঁ, স্ত্রীর মতো। যেহেতু তোমাকে আমি গার্মেন্টস এর শেয়ারই দিয়ে দিব, 20% শেয়ার দিয়ে দিব, তাহলে তো তুমি মালিকই হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শেয়ার থাকা মানে তো মালিক, মালিকের একটা অংশ তার নামে চলে যায়।
হুম হুম।
তাহলে তুমি যদি মনে করো আমার স্ত্রীর মতো আমার পাশে থাকো সবসময়, তাহলে তো হবে, আর কিছু লাগবে না। বুঝছো শবনম?
আতিক ভাই, আমি একটা জবের কথা বললাম, আপনি আমার পাশে থাকলে আমি হ্যাঁ সবকিছুই করতে পারবো।
কেন? তোমাকে তো তোমাকে তো বললাম যে এট ফার্স্ট তোমাকে কি বললাম, তোমাকে আমার অনেক ভালো লাগে, তোমাকে অনেক আগে থেকে আমি দেখে অনেক ফিদা হয়ে আছি তোমাকে, কিন্তু বলতে পারি না। আজকে কথা বললাম তোমাকে, তো তুমি কথাটা কি কি ভালোভাবে নিল না?
ও অবশ্যই, কেন নিব না? আমি একটা প্রয়োজনে আপনার কাছে আসলাম, সবকিছু বলতেছি, আপনার কথা সিরিয়াসলি নিতে হবে আমাকে। এটা আসলে কি টাইম পাস করার জন্য নাকি?
না, বিষয়টা বড়, তুমি তোমার হাজবেন্ডের কাছে থাকলা, আমি যখন ডাকবো আসবা, প্রয়োজনে দেখা করবা, রাত্রে থাকবা, এগুলো আর কি।
ওহো, মানে শেয়ার দিতে যাচ্ছেন আপনি, তার মাঝে স্বামী স্ত্রীর সম্পর্কটা, আমার হাজবেন্ডও থাকবে এদিকে আপনিও আমাকে, তাই তো? এইভাবে
হুম, এই তো, তুমি তো ইন্টেলিজেন্ট।
এইভাবে এইভাবে আপনি আমাকে পছন্দ করেন এইভাবে?
তাহলে তুমি কিভাবে চাও সেটা বলো, আমি তোমাকে চাই, একান্তের কাছে চাই।
এই বিষয়টা অন্যরকম হয়ে যায় না আতিক ভাই?
কিরকম হয়েছে? কোনো রকমই হয় না। তুমি একটু ভালোভাবে ভেবেছো তো দেখো, বর্তমানে টাকা পয়সা যার হাতে আছে সেই হলো এই দুনিয়াতে সবচেয়ে সুখী মানুষ। তোমার হাতে যদি টাকা না থাকে তোমার সংসারে সুখ থাকবে? সেটা কি তুমি বুঝো না?
আসলে আতিক ভাই, আমি একটা, আপনি এই প্রস্তাবটা আমাকে দিলেন, আচ্ছা যেহেতু আপনি আমাকে অনেক ভালোবাসেন, কারণ এটা ভালোবাসা কেমন ভালোবাসা আমি জানি না, তবে আমার চাকরিটা বিশেষ প্রয়োজন। আমি মালিক হয়ে আর আমি কোনো জব করে যেটা হোক আমার বিশেষ প্রয়োজন, এর জন্য আপনি আমাকে যা বলবেন আমি সেটাই করব, কারণ আমি টাকা ছাড়া চলতে পারছি না,
হুম। সেটাই তো, বর্তমানে মনে করো যে তুমি যে এই আওয়ামী লীগের একটা এত বড় মহিলা লীগের নেত্রী হয়ে গেছো, সেটা মনে করো ওইখান থেকে তো টাকা পয়সা আসে না।
আমার টাকা লাগবে। হ্যাঁ
তো দল তো মনে করো যে শুধু শুধু মানুষের দল করে, দলে থেকে কেউ টাকা পয়সা পায়? হুম।
আতিক ভাই, আমি আওয়ামী লীগের নেত্রী, অনেক বড় নেত্রী ছিলাম, ঠিক আছে, আমি কি কাজ করছি সেটা আপনি জানেন, কিন্তু ওইটা শুধু নামে চলে।
হুম।
একটা মহিলার নেত্রী হিসাবে শুধু নামে সব জায়গায় সবার সঙ্গে মিটিং মিছিলে যেতে হয়, সব কিছু দেখতে হয়, কিন্তু আসলে টাকা অতটা পাওয়া যায় না।
হুম। ওই তো, যদি মনে করো হয়,
আর যখন পাইছি ওরা তো হাতে থাকে নাই, ওরা মানে খুব ইয়াভাবে খরচ করে ফেলছি চিন্তা ভাবনা ছাড়াই।
সেই জন্যই তো আমি হলাম একটা মনে করো যে মেয়র, আমার সাথে যদি তোমার সম্পর্ক থাকে তাহলে তো তুমি টাকার পাহাড়ে শুয়ে থাকবা। বুঝো না কেন? হুম,
এটা কি শর্ট টাইমের জন্য বলছেন না লং টাইমের জন্য?
কেন শর্ট টার্মের লং টার্মের গল্প আসে কেন এখানে? আওয়ামী লীগ কি বাংলাদেশ থেকে কি চলে যাবে নাকি? আওয়ামী লীগের শিকড় অনেক শক্ত, আওয়ামী লীগের শিকড় কেউ নাড়াতে পারবে না। আমরা বাংলাদেশে আছি, আমরাই থাকবো, রাজত্ব আমাদের, বুঝছো?
আমি লীগের সবকিছু আমি জানি, কারণ আপনিও একজন আওয়ামী লীগের বড় একজন, তারপরে গার্মেন্টস ফ্যাক্টরি আছে আপনার।
মেয়র।
কিন্তু আমি আওয়ামী লীগের এই বিষয়টার কথা আপনার কাছে বলতে চাচ্ছি না, আমি আলাদাভাবে অন্য একটা জব করতে চাচ্ছি, সেটা নিজের মতো করে।
হুম হুম হুম। ও জব করা লাগবে তোমার, জব করে আর কয় টাকা পাবা? যদি অ্যাডমিন ম্যানেজারে জব করো তাহলে 1,20,000-25,000 টাকা মাস বেতন পাবে। এই টাকা দিয়ে কি হবে তোমার? তুমি মাসে 10 লাখ 12 লাখ টাকা ইনকাম করবা, আমার থেকে নিবা, যা ইচ্ছা মতো খরচ করবা, যা খুশি সব কেনাকাটা করবা। তুমি যদি একবার রাজি হয় দেখো।
আতিক ভাই, আপনি আমাকে 5-7 লাখ টাকা দিবেন প্রতি মাসে?
আরে 5-7 লাখ কি, আমার একটা গার্মেন্টস এর শেয়ারই তোমাকে দিয়ে দেবো, মালিক বানিয়ে দেবো তোমাকে।
ও, আপনি এরকম কথা বলছেন, আসলে তো আমি বিশ্বাস করতে পারছি না যে আসলে আপনি সত্য বলছেন নাকি।
হুম, হুম। তুমি তো এতদিন আওয়ামী লীগের নেত্রী হয়ে কিছুই করতে পারো না, এখন আমার সাথে কিছুদিন থেকে দেখো যে উত্তরার ভিতরে তোমার বাড়ি গাড়ি সমস্ত কিছু হয়ে যাবে মাত্র 6 মাসে।
হুম। ও আচ্ছা, তাই তাহলে এত শর্ট টাইমে আমি এত কিছু মালিক হইতে পারবো?
হুম।
এটা তো অনেক সুন্দর, অনেক ভালো কথা বলছেন।
আমি তো বললাম, শোনো শাবনাম, শোনো আমি তো বললাম, তুমি তুমি 6 মাস আমার সাথে থেকে দেখো।
জি বলেন।
এখন তো 2021 সাল, হ্যাঁ, দেখো 2022 সালের ভিতরে তোমার উত্তরার ভিতরে এক বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সমস্ত কিছু হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম। ওকে, তাহলে আমাদের এই ইয়াটা শেয়ার করার জন্য আপনার সঙ্গে কখন কি মিট করতে হবে, কোথায় আসতে হবে আমাকে,
তুমি আমার চেম্বারে চলে আসো, আমার চেম্বার ছিল না, ওই কিছুদিন আগে যে আসলাম, ওখানে আসো।
কখন আসতে হবে? ওটা বিকেলে আসবো না সকালের দিকে আসবো?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
সন্ধ্যার দিকে আসবা তুমি, সন্ধ্যার দিকে আসবা তুমি আমার সাথে সারা, হ্যাঁ সন্ধ্যার দিকে আসবা, তোমাকে রাত 12টা 1টার দিকে তোমার বাসায় দিয়ে আসবো, সমস্যা নেই।
সন্ধ্যার দিকে আসলে। হুম।
তোমার কেন? আচ্ছা শোনো,
কি বলেন আতিক ভাই, সন্ধ্যা থেকে রাত 12টার মধ্যে এত রাত, এত টাইম আপনার সঙ্গে থাকতে হবে আমাকে?
যদি একটু সময় ভালোভাবে না কাটাই তাহলে কি হবে নাকি, সেটা বোঝো না।
না, যদি আপনি আমার শেয়ার দেন তাহলে তো আপনার সঙ্গে আমার সারাক্ষণই থাকতে হবে। কি আর 12টা 1টা, তখন তো সারাক্ষণই থাকতে হবে আপনার সাথে।
এই তো হুম, সারা, হ্যাঁ হ্যাঁ, তুমি আমার অফিসে চলে আসো, অফিসে চলে আসো, তারপর দেখো তোমাকে যত কাগজপত্র আছে সমস্ত কিছু রেডি করে দিয়ে তোমাকে আমি আমার কাছে আপন করে নেব।
হুম।
বুঝতে পেরেছো শাবনাম?
তাই অনেক দিনের আশা না?
অনেক দিনের আশা, মানে কি তোমাকে অ্যাট ফার্স্ট যেদিন আমি দেখেছি সেদিনই তোমাকে অনেক ভালো লেগে গেছে। বিষয়টা তো এরকমই।
ও, সেই দেখার মুহূর্তটা, সেই চেহারাটাই চোখের সামনে আজও ভাসছে না?
এই জন্যই তো মনে করো যে তুমি যে পর্যায়ের নেত্রী আর আমি যে পর্যায়ের আওয়ামী লীগের একজন মেয়র, হ্যাঁ আমি তো তোমার সাথে কথাই বলা চলে না, তারপরেও তো দেখো আমি তোমাকে ফোন দিয়ে কল দিয়ে খবর টবর নেই, কেন নেই সেটা কি তুমি বুঝতা শাবনম?
ওকে, সব চিন্তা ভাবনা করছি, সবই বুঝলাম আতিক ভাই, ঠিক আছে। তাহলে আমি আপনার চেম্বারে চলে আসবো, বিকেলে 5টার পরে চলে আসবো, ঠিক আছে? আপনি আমার সমস্ত কিছু কনফার্ম করে দিবেন।
হম, সমস্ত কিছু কনফার্ম করে দেবো। আর তোমার হাজবেন্ড জানবে যে ওই তুমি আমার এখানে জব করো, ঠিক আছে? মাস শেষে টাকা পয়সা তোমার হাজবেন্ডকে দিয়ে দিলা, ও খরচাপাতি করলো। আর এদিকে তো তুমি
কিন্তু আতিক ভাই ঠিক আছে, টাকা পয়সা আমি সবকিছু দিব, কিন্তু রাতের রাত আমি আপনার সঙ্গে কি এখানে মিট করতে পারবো? কারণ যে তোমার হাজবেন্ড আছে।
ওই প্রতি রাত তো লাগবে না, তোমার প্রতি রাত কি লাগবে? প্রতি রাত তো আর লাগবে না। ওই তুমি আমি যখন যেখানে মিটিং এ থাকবো, যেখানে যাবো, আমার সাথে সাথে অল টাইম তুমি আমার সাথে থাকবা।
ও, আপনার সাথে অল টাইম মিটিং, সব জায়গায় যেতে হবে, প্রোগ্রামে যেতে হবে।
হ্যাঁ, সব সময় যখন আছে যে বড় বড় এমপি মন্ত্রীরা একজন করে, হ্যাঁ, মেয়ে রাখে, সুন্দরী মেয়ে, তেমনি তুমি রাখো আমার।
হ্যাঁ, আমার এই অভ্যাস, এই অভিজ্ঞতা আছে তো, বড় বড় নেত্রী, বড় বড় মিটিং এ তাদের সঙ্গে কিভাবে কথা বলতে হবে, সেখানে যাই অ্যারেঞ্জমেন্ট করতে হবে, আমার সবকিছু জানা আছে।
হুম, সেটাই তো, সেই জন্যই তো আমি অনেক যাচাই বাছাই করে তোমাকে আমি সিলেক্ট করেছি, বুঝছো শাবনম?
পেরেছেন, কিন্তু আপনি তার কখনো বলেন নাই যে শবনম তোমাকে অনেক মিস করি, তোমাকে ভালো লাগে, তুমি এসব বাদ দিয়ে তুমি এখন তো আমার হয়ে যাও। ওই আগে তো কখনো বলেন নাই।
বলার তো সুযোগটা পাই নাই, এখন বলার সুযোগ দিয়েছো তাই তোমাকে বললাম আর কি, সেটা তো বুঝতে হবে।
হুম, এখন এই সুযোগেই সব সুযোগ করে নিতে হবে, তাই তো?
তা আমি আবার ভাবছি যে শাবনমকে যদি এই কথাগুলো বলি তাহলে আবার ও কোন মাইন্ডে নেয়, কিন্তু ওকে তো আমি তেমন কোনো কিছু দেখি না, শুধু দলের জন্য কাজ করে, মহিলা লীগের এত বড় একজন নেত্রী তাকে বানিয়ে দিলাম, তারপরেও সে আমার কাছে আসে না।
হুম।
আমি ভেবেছিলাম যে হয়তো তোমরা অনেক প্রভাবশালী, তোমার হাজবেন্ড অনেক বড় জব টব করে, টাকা পয়সার কোনো অভাব নেই।
হ্যাঁ আতিক ভাই, এই কারণে আমি অনেক চিন্তা ভাবনা করে ভেবে চিন্তে যে আপনার কাছেই ফোনটা দিয়েছি আর কি, যে একটা কিছু করলে আপনি করতে পারবেন।
হুম, এটাই তোমার সাথে তো আমার অনেক দিনেরই সম্পর্ক, জানো। তুমি তো হয়তো বা জানো যে আমি যা বলি তাই করি, বুঝতে পারো না? আমার তো 4-5টা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আর এদিক দিয়ে আমি হচ্ছে উত্তরার মেয়র, শেখ হাসিনার কাছের মানুষ।
হুম। হ্যাঁ, শেখ হাসিনার কাছের মানুষ, উত্তরার মেয়র, তারপরে আপনার অনেক ফ্যাক্টরি, এই জন্যই ভাবছি যে আপনি হয়তো আমার জন্য ভালো কিছু করতে পারবেন।
হুম, ঠিক আছে, তুমি ভালো জায়গায় ফোন দিয়েছো। তুমি যদি আমার সাথে ভালো সম্পর্ক রাখো তাহলে দেখবো যে এক বছরের মধ্যে তোমার লাইফ সেট হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম।
বুঝতে পেরেছো?
যখন একান্তই আপনার সঙ্গে যখন আমি টাইম পাস করব, সব সময় কাটাবো, সমস্ত কাজে আমি আপনার পাশে থাকবো, তখন যদি আমি আপনাকে অন্যরকম করে নিতে চাই, অন্যরকম ভাবে পেতে চাই।
হুম হুম। ওইটা সময় সুযোগ আসলে দেখা যাবে, সমস্যা নেই। আর তুমি আসো আজকে বিকালে তো অফিসে চলে আসো, বুঝছো সাবধান।
ওকে ওকে আতিক ভাই।
আজকে বিকালে আমার অফিসে চলে আসো। অনেক অনেক গেস্ট আছে, ওদের সাথে তোমাকে পরিচয় করে দিব, যে বলবো যে আমার নতুন ওয়াইফ, এটা বলে পরিচয় করে দিব।
হুম হুম।
আর তোমার যে ম্যাডাম আছে তাকে তো আমি নিয়ে করি না, একসাথে নিয়ে যাই না, ওর নামাজ টামাজ পড়ে।
বিয়ে স্যার। কেন আমাদের ম্যাডাম কেউ চিনে না, জানে না?
না না, ও তো নামাজ টামাজ পড়ে, পর্দাটা তো করে, সব মানুষের সামনে এত বেশি আসে না।
হুম, তাই।
হুম হুম। এই জন্য একটা তোমার মতো একটা মনে আছে না।
আচ্ছা ঠিক আছে, ফার্স্ট টাইমে এত কিছু আমি বলতে চাচ্ছি না, আপনি যা কিছু বলেন আমি সব কিছু আপনার কথা মতো কাজ করব। আর আমি বিকেলে আসছি, সরাসরি চেম্বারে কথা হবে। ওকে
আচ্ছা ঠিক আছে শবনম, চলে এসো চেম্বারে। ওকে, তাহলে ভালো থাকো।
ওকে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11-কে সাবস্ক্রাইব করুন।